Welcome to our channel Pret Golpo Kotha. এখানে গল্প নয়, ভয় দেখানো হয়।
Welcome back everyone, আপনারা শুনছেন প্রেত গল্প কথা। এখানে গল্প নয়, ভয় দেখানো হয়। প্রেত গল্পের উনিশতম এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি আর কে। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আজকে প্রেত গল্প কথা হাজার জনের পরিবার পার হয়ে উঠেছে, জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ থাকলে খুব শীঘ্রই দু হাজার জনের পরিবার পার হয়ে যাবে। আর কথা না বাড়িয়ে ফিরে যাব ঘটনার দিকে। আজকের ঘটনা খুব ছোট, কিন্তু শুনলে গায়ে কাটা দিয়ে উঠবে। ঘটনাটি লিখেছে বাংলাদেশ থেকে সাকিব। সাকিব যেভাবে ঘটনাটা লিখেছে আমি সেইভাবেই পড়ে শোনাচ্ছি। ঘটনাটা ঘটে আজ থেকে প্রায় সত্তর পঁচাত্তর বছর আগে। তখন গ্রামে এত লোকজন ছিল না, হাতে গুনে গোটা কয়েক পরিবারের মাত্র বাস ছিল। গ্রাম থেকে বেশ কিছুটা দূরে একটি বড় দোতলা বাড়ি ছিল, যাকে আমরা লাল বাড়ি বলতাম। ওখানে একটি পরিবারের বাস ছিল। খুব সুখে শান্তিতেই তারা বাস করত। এক লোক এবং তার মেয়ে, আর কেউ ছিল না বাড়িতে। বড় বাড়ি, অনেকগুলো ঘরও ছিল, যেখানে কোনোদিন কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। হঠাৎ একদিন মাঝরাতে এক মহিলা দরজায় ঠকঠক করে। লোকটি দরজা খুলতেই মহিলাটা ওনাকে বলে, বলছি শুনুন না, এখানে আশপাশে কোনো বাথরুম নেই, আপনাদের বাথরুমটা কি ব্যবহার করতে দেবেন? লোকটি খুব উদার মনের ছিল এবং তিনি বলেন, অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। লোকটি জানতো তার বাড়ির আশপাশে কোনো অন্য কোনো বাড়ি নেই, কিন্তু তিনি তখন বুঝতে পারেননি যে এত রাতে মহিলাটা এখানে কি করছে। মহিলাটি বাথরুমে ঢুকে পড়ে। লোকটি বাথরুমের বাইরে তার মেয়েকে নিয়ে অপেক্ষা করতে থাকে, যাতে মহিলাটি হয়ে গেলে দরজা বন্ধ করে দিয়ে তারা শুয়ে পড়বে। পনেরো মিনিট হয়ে গেল, কুড়ি মিনিট হয়ে গেল, এইভাবে প্রায় এক ঘন্টা হয়ে গেল। তখন লোকটি ভাবলো, এক ঘন্টা হয়ে গেল, এখনো মহিলাটি বেরোচ্ছে না কেন? লোকটি দরজা ঠকঠক করে আওয়াজ দিল, আপনি কি ভিতরে আছেন? কোনো উত্তর দিচ্ছেন না কেন? দশ থেকে পনেরো মিনিট এইভাবে চেষ্টা করলো, দরজা ঠকঠক করতে লাগলো, চেঁচিয়ে ডাকতে লাগলো, কিন্তু শেষ পর্যন্ত কোনো উত্তর না পেয়ে লোকটি বাধ্য হয়ে দরজাটা ভেঙে দিল। ভেতরে ঢুকে দেখে সেখানে কেউ নেই। সে নিজে দেখেছিল যে মহিলাটা ভিতরে গেছিল এবং সে বাইরে দাঁড়িয়েছিল মেয়ের সাথে। ওখান থেকে বাইরে বেরোবার অন্য কোনো রাস্তা ছিল না। যদি মহিলাটাকে বেরোতেই হতো তাহলে তাদের সামনে দিয়েই বেরোতে হতো। তাহলে মহিলাটা গেল কোথায়? সে তার মেয়েকে জিজ্ঞাসা করলো। মেয়েটা বলল, দিদিটা বাথরুমেই তো গেল, ওখান থেকে তো বেরোতে দেখিনি ওনাকে। লোকটি এবং তার মেয়ে ভালো করে চারদিক এদিক ওদিক পুরো ঘরটা তন্ন তন্ন করে খুললো। লোকটি এবং তার মেয়ে। লোকটি ঘাবড়ে গেছিল যে মহিলাটা কোথায় গেল, এই ধরনের ঘটনা কোনোদিন এখানে হয়নি, কিভাবে হলো?
এইসবই চিন্তা করছিল। উনি ভাবে ঘটনাটি কাল পুলিশকে জানাবো, কিন্তু উনি জানতেন না যে তার সাথে কি কি ঘটনা ঘটতে চলেছে সেই রাতে। লোকটি এবং তার মেয়ে আলাদা আলাদা ঘরে থাকতো। দুজনেই শুতে চলে যায় দরজা জানলা বন্ধ করে। মেয়েটির মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়। কিছু শব্দ শুনে মেয়েটি ভয় পেয়ে যায় এবং বাবার ঘরে চলে যায়। ঘরে গিয়ে দেখে তার বাবা গলায় দড়ি দিয়ে পাখার সঙ্গে ঝুলছে। মেয়েটি দেখে প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে যায় এবং এতটাই ঘাবড়ে যায় যে কিছু না ভেবে সে নিজের ঘরের দিকে পালিয়ে যায় এবং দরজা জানলা বন্ধ করে খাটের তলায় লুকিয়ে পড়ে। সারা রাত ধরে মেয়েটি কোনো মহিলার কান্না আওয়াজ শুনতে পায়। মেয়েটি শিওর ছিল যে যে মহিলাটি ওদের বাড়িতে এসেছিল সে কোনো সাধারণ মহিলা ছিল না, সে কোনো শয়তান ছিল। পরের দিন সকালে বাড়িতে পুলিশ আসে, কিন্তু কিছু হদিশ পায় না। তার কয়েক মাসের মধ্যে একইভাবে মারা যায় মেয়েটিও। এরপর থেকে ওই বাড়িতে একটি মহিলার কান্নার আওয়াজ শুনতে পেত এবং এবং অস্বাভাবিকভাবে বাড়িটি আস্তে আস্তে জরাজীর্ণ হয়ে পড়ে যায়। যেই পাশ থেকে যেত সেই যেন কোনো মহিলার করুণ কান্না শুনতে পেত এবং মাঝে মাঝে ভয়ঙ্কর হাসিও। দাদা, এই ছিল আমার ঘটনা, জানিয়ে গুছিয়ে ঠিক লিখতে পারিনি। যদি ভালো লাগে তোমার ভাষায় শ্রোতা বন্ধুদের শুনিও। তোমার ভয়েস আমার খুব ভালো লাগে। এইভাবে তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি। এই ছিল আজকের ঘটনা। সাকিব, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এরকম একটি ঘটনা শেয়ার করার জন্য আমার সাথে এবং আমার পরিবারের সাথে। আশা করি বন্ধুরা তোমাদেরও ঘটনাটা ভালো লেগেছে। যদি সত্যি তোমাদের ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। দেখা হচ্ছে প্রেত গল্পকথার কুড়িতম এপিসোডে।